বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই আল্লাহর দয়ায় ভালো আছেন। আমি এবং আমার পরিবার আল্লাহর দয়ায় অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আপনারা যে ফলদানি দেখতে পাচ্ছেন এটি এখন আমি তৈরি করে শেখাবো ইনশাল্লাহ। এটি আমার দ্বিতীয় পার্ট, এটাই সর্বশেষ পার্ট। তো দেখুন খুব সুন্দর একটি ফলদানি। তো যারা পুঁতির কাজ শিখতে চান তারা আমার চ্যানেলটি ভিজিট করুন। আমার চ্যানেলে সুন্দর সুন্দর ভিডিও দেওয়া আছে, mother handicraft বিডি, মা হস্তশিল্প বিডি লিখে সার্চ দিলে আমার চ্যানেলটি পাবেন। আর যারা পুঁতির কাজ একান্তই পারেন না, শৌখিন জিনিস পছন্দ করেন, তারা আমাকে কল করে অর্ডার করতে পারেন। আমার কাছে শৌখিন জিনিস তৈরি করা আছে এবং আপনারা অর্ডার করলে আমি তৈরি করে দিতে পারবো ইনশাল্লাহ, বা যে কোনো স্যাম্পল দেখালেই তৈরি করে দিতে পারবো ইনশাল্লাহ। যাদের পুঁতি পাতা সুতা লাগবে তারা আমার কাছে অর্ডার করতে পারেন। আর যাদের স্বামী স্ত্রীর নাম, বিবাহবার্ষিকী, বাচ্চাদের নাম, জন্ম তারিখ সহ যাদের প্যাটার্ন লাগবে তারা আমার কাছে প্যাটার্ন নিতে পারেন ইনশাল্লাহ। আমি সামান্য পারিশ্রমিক নিয়ে থাকি। তো বন্ধুরা, এই পর্যন্ত আমি দেখিয়েছিলাম প্রথম পাঠে, প্রথম পার্ট এই পর্যন্ত দেখিয়েছিলাম। তো দেখুন এখন আমি দ্বিতীয় পার্ট শুরু করব। এইভাবে লাগাতে হবে, সেম একই নিয়মে এটা তৈরি করে নিতে হবে। দেখুন আমি পুরোটা জোড়া নিয়ে জোড়া দিয়ে নিয়েছি। আপনারা ঠিক সহজে পারবেন, এইভাবেই পারবেন। আমি যেভাবে দেখিয়েছিলাম এভাবে প্রত্যেকটা অংশে জোড়া লাগাবেন। তো দেখুন এখন আমি তলাটা লাগাবো, কীভাবে তলা লাগাতে হয় দেখুন। আমি সুতাগুলো কেটে দেইনি, সুতাগুলো পরে কেটে দেবো, কারণ কোনো সময় যে খুলে খুলতে হয় বা খুলে যায় তখন তো সমস্যা হয়ে যাবে, সেই জন্য শেষে আমি কাটবো সুতাগুলো। তো দেখুন এখন আমি তলা সেট করব। এখান থেকে যে লাভের নিচের অংশ, যে পুঁতিটা নিচ সর্বশেষ লাভের যে পুঁতিটা, সেখানে এক পুঁতি কমন নেব আর ডানে বামে দুই পুঁতি কমন নেব। দেখুন এই পুঁতিতে কমন নেব এক সুতা, তারপরে এখানে একটা, এখানে একটা, মোট তিনটা পুঁতিতে আমি সুতা ঢুকিয়ে নেব। যাদের এলাকায় পুঁতি পাতা সুতা পাচ্ছেন না বা দোকান নেই, তারা আমার কাছ থেকে পুঁতি পাতা সুতা নিতে পারেন পাইকারি দামে। দেখুন আমি তিনটি পুঁতিতে সুতা ঢুকিয়ে নিলাম। এখন আমি তিনটি পুঁতি বাম হাতের সুতায় ঢুকিয়ে নেব, নিয়ে ডান হাতের সুতা এনে একটি সাদা পুঁতির সাথে ক্রস করে দেব। এখানে আমি ছয় ফুল তৈরি করব। সুতা দুটির মাথা একসঙ্গে ধরে টান দিতে হবে, তাহলে সুতা দুটি সমান থাকবে। দেখুন এখন সামনের দিকে দুই পুঁতি কমন নিতে হবে।
সুতা একটি পুঁতি ছিল আর দুইটি পুঁতি কমন নিলাম, এখন সুতায় তিনটি পুঁতি। ছয়ের ফুল করতে গেলে আমার তিনটি পুঁতি নিতে হবে, সেই জন্য বাম হাতের সুতায় তিনটি পুঁতি ভরে নিচ্ছি। ঠিক একই নিয়মে আপনারা পুরোটা করে নিতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই, এখানে না বোঝার কিছু নেই। এখন আমি ক্রস করে দেখুন, আপনি যখন কোনো দ্বিতীয় লাইন শুরু করবেন তখন তিনটি পুঁতি কমন নিতে হবে। এখন দুই পুঁতি কমন নিয়ে আর তিনটি পুঁতি নিয়ে সামনের দিকে এগিয়ে যাব। আর এখানে আসলে আপনাকে তিন পুঁতি কমন নিতে হবে। দেখুন এখানে দুই পুঁতি কমন, এখানে আসলে তিন পুঁতি কমন নিতে হবে। যখন এখানে লাভের নিচে আসবেন সবসময় এখানে তিনটা পুঁতি কমন নিতে হবে, সুতা একটি থাকবে আর তিনটি পুঁতি কমন নিতে হবে, আর দুইটি পুঁতি নিয়ে এখানে ক্রস দিতে হবে। ঠিক এখানে তিন পুঁতি কমন নিতে হবে, মনে রাখবেন এখানে তিন পুঁতি কমন নিতে হবে, আর এখানে তিন পুঁতি কমন নিতে হবে, এখানে দুই পুঁতি কমন নিতে হবে। এগুলোর জায়গায় দুই পুঁতি করে কমন নিতে হবে, তাহলে আপনারা খুব সহজে পারবেন। এই নিয়মটা যদি ধরে রাখতে পারেন তাহলে এইভাবে আপনি পুরোটা লাইন করে নিতে পারবেন। দেখুন আমি তারপর দেখিয়ে দিচ্ছি। এখন আমি তিন পুঁতি কমন নেব, একটা নিলাম, আর একটা নিচ্ছি মাঝখান থেকে যে লাভের যে প্রথম পুঁতিটা, তারপরে সামনে থেকে এক পুঁতি কমন নিচ্ছি। দেখিয়ে দিচ্ছি আপনাদের যাতে আপনারা খুব সহজে পারেন। এখন আমি দুইটি পুঁতি নেব, সুতা যেহেতু চারটি পুঁতি আটকানো হলো, আর দুইটি পুঁতি নিতে হবে, তাহলে ছয়ের ফুল তৈরি হবে। ভিডিওটি কেমন লাগতেছে আমাকে কমেন্ট করে জানাবেন। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অনুগ্রহ করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। এবং দুইটি পুঁতি নিচ্ছি। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার পর বেল বাটনটা অন করে দিবেন, তাহলে আমি ভিডিও কোনো তৈরি নতুন ভিডিও তৈরি করলে আপনারা সহজে পেয়ে যাবেন ইনশাল্লাহ। দেখুন এখন দুই পুঁতি করে কমন নিতে হবে, দুই পুঁতি করে কমন নিতে হবে, কিনারায় আসলে তিন পুঁতি কমন নিতে হবে। দেখুন এখানে তিন পুঁতি কমন নিতে হবে আর দুইটি করে পুঁতি নিতে হবে। এবার পুরোটা লাইন করে নিতে হবে। দেখুন এইভাবে করে নিয়েছি। এখন যেহেতু আমার লাইনটা শেষ, দেখুন এখানে এভাবে পুরোটা করে নিয়ে আসছি আমি, যেহেতু লাইনটা শেষ এখানে দেখুন তিন পুঁতি কমন নিতে হবে। কিনারে আসলে দেখুন দুইটি পুঁতি নেব, নিয়ে ক্রস করে দেব।
দেখুন হয়ে গেল। এখন আবার দুই শুরু যেহেতু করতে হবে, লাইনটি শেষ, শুরু করতে হবে নতুন করে। আবারও কী করতে হবে, এখানে তিন পুঁতি কমন নিতে হবে, মানে অর্থাৎ শুধু একটি পুঁতি আছে আর দুইটি পুঁতি নিতে হবে। ঠিক এই জায়গায় আসলে ঠিক এই লাভের কোনা বরাবর নিচের যে তীরের মতো যে পুঁতিটা দেখতে পাচ্ছেন লাভের নিচের অংশ, ওখান ওই বরাবর আসলে তিন পুঁতি কমন নিতে হবে। এখন দেখুন আমি দ্বিতীয় লাইন শুরু করবো, সেজন্য আমাকে তিনটি পুঁতি আটকাতে হবে। শুধু একটি আগে ছিল, এখন আরও দুইটি পুঁতি আটকাচ্ছি। এখন তিন পুঁতি, দেখুন আপনি যদি এখানে গিট দেন সমস্যা নেই, দিয়ে আবার তিন পুঁতির মধ্যে সুতা ঢুকিয়ে নিতে হবে। দেখুন তিনটি পুঁতি নিচ্ছি। ঠিক এই লাভের নিচের অংশ পুঁতি যে দেখতে পাচ্ছেন প্রথম পুঁতিটা এই বরাবর আসলে আপনাকে তিনটা পুঁতি কমন নিতে হবে, বা শুরু করলেও তিনটা পুঁতি কমন নিয়ে শুরু করতে হবে। দেখুন এখন দুই পুঁতি কমন নেব আমি, এখন এখানে এই দুই পুঁতি কমন নেব, এখানে দুই পুঁতি কমন নেব এই জায়গায়, আর তিনটি পুঁতি নেব, আর এক দুই পুঁতি কমন নিয়ে যেতে হবে। আর কিনারা আসলে, কিনারা বলতে লাভের নিচে আসলে তিন পুঁতি কমন নিতে হবে, এখানে এসে তিন পুঁতি কমন নিতে হবে। এই যে এই বরাবর, এই বরাবর যতদূর উপরে উঠবে তিন পুঁতি কমন নিতে হবে, আর দুইটি পুঁতি নিতে হবে তখন। এইভাবে পুরোটা লাইন করে নেবেন, জয়টা লাইন হয়। দেখুন ওনা করে নিয়েছি, কিন্তু লাস্টের যে লাইনটা ওটাতে আমি নীল কালার পুঁতি ব্যবহার করছি। চারটা করার পর পাঁচটার বেলায় আমি এক দুই তিন, তিনটা করছি, করার পর চারটার বেলায় আমি এক করছি ওই নীল পুঁতি দিয়ে করে নিয়েছি। আপনারা খুব সহজে পারবেন। এখন আমি নিচের স্ট্যান্ড তৈরি করব। দেখুন এইভাবে আপনারা সুতাগুলো কেটে দিবেন, কয়েকটি পুঁতি লুকিয়ে রেখে। দেখুন আমি সুতাগুলো কেটে দিয়েছি, আমি কয়েক হাত সুতা নিয়েছি আবার, এবং সুতা মাথাটি বাঁকা করে নিতে হবে। ঠিক দেখুন এই যে সাদা পুঁতি, এই সাদা পুঁতির যে প্রথম যে সাদা পুঁতির ঘরটা, লাস্টের যে সাদা পুঁতির ঘর, নীল পুঁতির আগে এখানে আমি তিনটি পুঁতি ভরে নেব। একটি পুঁতি দিয়ে সুতা ঢুকিয়ে নিয়ে তিনটি পুঁতি এখন নিচে নিয়ে চার ফুল তৈরি করব। দেখুন সুতা মাথা যদি একসঙ্গে ধরে টান দিতে হবে, তাহলে সুতা যদি সমান থাকবে। এখন সামনের পুঁতিতে এক পুঁতি কমন নেব, শুধু এখানে এক কমন করে নিতে হবে আর দুইটি করে পুঁতি নিয়ে চারে ফুল করতে হবে, পুরোটা ঘুরে ঘুরে পুরোটা লাইন করে নিতে হবে। এখানে এখানে এক পুঁতি কমন নিতে হবে, সুতা একটি পুঁতি আছে আর একটি পুঁতি কমন নিতে হবে, তাহলে দুইটি পুঁতি হলো, আর দুইটি পুঁতি নিতে হবে সুতায়। সুতো মাথাটি বাঁকা করে নিতে হবে, তাহলে ওটা ওখানে ঢোকাইতে পারবেন। ওখানে ঢোকাতে কষ্ট হয় অনেক সময়, অনেকে পারেন না। দেখুন এখন বাম হাতের সুতা দুটি পুঁতি নিতে হবে। তো বন্ধুরা আমার চ্যানেলটি ভিজিট করুন এবং আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করুন। দুটি পুঁতি নিলাম, নিয়ে ক্লোজ করে দিলাম। আমার চ্যানেলটি শেয়ার করুন আপনাদের বন্ধু বান্ধবের কাছে, শুভাকাঙ্ক্ষীদের কাছে যারা নেট চালায় এবং আমার ভিডিওগুলো দেখতে পাবে তারা। দুটি পুঁতি নিয়ে পুরোটা লাইন করে নিতে হবে।
পুরোটাই ঘুরিয়ে ঘুরিয়ে করে নিতে হবে। দেখুন আমি করে নিয়েছি। এখন আমি যেহেতু লাইনটা আমার শেষ, আমাকে এখানে একটা পুঁতি বেশি কমন নিতে হবে। আগে যে পুঁতিতে কমন নিতাম সে পুঁতিতে কমন নেব, আর প্রথম যে ঘরটা করেছিলাম সে ঘরের এক পুঁতিতে কমন নেব। মানে লাইন শেষ করার সময় একটি পুঁতি বেশি কমন নিতে হয়, মনে রাখবেন। প্রত্যেকবারেই লাইন যখন ঘুরিয়ে এসে শেষ হবে তখন একটা পুঁতিতে বেশি কমন নিতে হবে। কমন বলতে কোনো পুঁতির ভিতর সুতি ঢুকিয়ে নেওয়াকে কমন বলা হয়। এখন যেহেতু তিনটা সুতা আমার তিনটা পুঁতি আটকানো আছে, একটি পুঁতি নিতে হবে এখানে, নিয়ে আমি ক্রস করে দেব। দেখুন এখন আমার সুতায় এখানে শক্ত করে গিঁট দেবো আমি, আপনারা গিঁট না দিতেও পারেন। গিঁট দিলে কী হবে, কাজটি শক্ত হয়। আমি শক্ত করে গিঁট দিলাম, দিয়ে এখন আমি একটি পুঁতির ভিতর সুতা ঢুকিয়ে নেব। দেখুন যে কোনো একটি পুঁতির ভিতর সুতা ঢুকিয়ে নিলে হবে। হ্যাঁ নিলাম। এখন দেখুন একটি পুঁতি আটকানো আছে সুতায়। এখন আমাকে চার ফুল করতে গেলে তিনটি পুঁতি নিতে হবে। এইভাবে যেভাবে নিয়ম শিখাই দিলাম আপনারা ঠিক এইভাবে করে নেবেন। হ্যাঁ, সামনে দিকে এক পুঁতি করে কমন নিতে হবে, দুটি করে পুঁতি নিয়ে পুরোটা লাইন করে নিতে হবে। তো বন্ধুরা আবারও বলছি, আমার চ্যানেল নাম mother handicraft বিডি, মা হস্তশিল্প বিডি। যদি আপনারা সাবস্ক্রাইব করে না থাকেন আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করুন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অসংখ্য ধন্যবাদ। আর আপনারা কোন কোন জেলা থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন আমাকে কমেন্ট করে জানাবেন। এখন দুইটি এক প্রতি করে কমন নেব, দুটি করে প্রতি পুরো লাইনটা করে নেব। এভাবে আমি তিনটা ঘর করে নিয়েছি। দেখুন আপনার চারটা ঘর করলে খুব ভালো হবে। আমি তিনটা ঘর করে নিয়েছি এখানে, চারের ফুল তিনটা লাইন করেছি আমি এখানে। দেখুন এখন এখন আমি ছয় ঘর করব। সুতা আমার একটা পুঁতি আটকানো আছে, সুতাটা এখনো মিডিলে আছে। সামনে থেকে আমি এক পুঁতি কমন নেব। দেখুন এই প্রথম যে পুঁতিটা দেখতে পাচ্ছেন, মানে অর্থাৎ কিনারায়, মানে সামনে পুঁতিটা যে একটা ভাঁজ আছে, কামরাঙ্গার মতো ভাঁজ আছে, সেই কামরাঙ্গার যে উপরের ভাঁজটাতে আমি একটা পুঁতিতে সুতা ঢুকিয়ে নিলাম। এখন আমি ছয় ফুল করব, সেজন্য বাম হাতে বা ডান হাতে যে কোনো পাশে আপনি করতে পারেন। পাঁচটা পুঁতি ভরে নিচ্ছি, যে পাশে করতে আমাদের সুবিধা হয়। দেখুন এখন আমি একটা ডান হাতে সুতা এনে একটা পুঁতির সাথে ক্রস করে দেবো। এখন এখন সামনের দিকে দুই পুঁতি কমন নিতে হবে, দুই পুঁতি কমনে ছয় ফুল করতে হবে পুরোটা লাইন। তো বন্ধুরা যাদের শৌখিন জিনিস দরকার তৈরি করতে পারেন না, তো আমার কাছে অনেক জিনিস তৈরি করা আছে, অথবা আপনার কোনো স্যাম্পল দেখালে আমি তৈরি করে দিতে পারবো ইনশাল্লাহ।
দেখুন দুই পুঁতি কমন নিলাম। এখন আমার সুতায় তিনটি পুঁতি আছে, আমাকে তিনটি পুঁতি নিতে হবে, তাহলে ছয় ফুল তৈরি হবে। এভাবে আপনার পুরোটা লাইন করে নেবেন। আমি কিন্তু বেশিক্ষণ দেখাবো না। এই ছয়ের ঘর করার পরে আমি আবার এই চতুর্দিকে চারের ঘর করব, এক কমনে চারের ঘর। আপনারা যেভাবে করেছেন দেখাইছি আমি আগে। এই ছয়ের ঘরের উপরে আমি কি করব, এক কমনে চারের ঘর করব, তারপর একটা সাথে ছয়ের ঘর করে শেষ করে ফেলবো। এটা আপনাদের দেখাবো না, করাটা দেখাবো না। এখানে এখানে দুই পুঁতি কমন নিচ্ছি, সুতায় তিনটি পুঁতি আছে, সুতায় তিনটে পুঁতি আটকানো আছে, আর এখানে তিনটি পুঁতি নিতে হবে। বন্ধুরা এখানে একটা আবার কাহিনী আছে, দেখুন যখন আপনারা এখানে কিনারার দিকে আসবেন তখন এক পুঁতি কমে নিতে হবে, চারটি করে পুঁতি ভরতে হবে। এখানে আমার ভুল হয়ে গেছে, বলতে পারিনি আপনাদের। যখন ওই যে কামরাঙ্গার যে একটা যে উঁচু জায়গা আছে ওখানে আসলে আপনাকে এক কমন নিতে হবে আর চারটি পুঁতি ভরতে হবে। দেখুন আমার ভুল হয়ে গেছে, বলতে পারিনি। এখানে দুই পুঁতি কমন আর এখানে এক কমন, এইখানে আসলে এক কমন নিতে হবে, পুরোটা লাইন করে নিতে হবে এভাবে। দেখুন আমি করে নিয়েছি। দেখুন আমি তিনটি পুঁতি কমন নেবো এখানে, আর দুটি পুঁতি ভরবো আমি। তিনটি পুঁতি কমন নেওয়া আছে, সুতা চারটি পুঁতি আছে, আমাকে দুইটি পুঁতি নিয়ে এখানে শক্ত করে গিট দিতে হবে। আপনারা এখানে দুই কমনে ছয় ফুল করবেন, যখন কিনারা আসবেন তখন এক পুঁতি এক কমন নিতে হবে আর চারটি পুঁতি নিতে হবে। এখানে একটু পার্থক্য, তাছাড়া কোনো পার্থক্য নেই। এখন শক্ত করে গিট দিলাম, দিয়ে এখানে চারে ঘর করব। আমি দেখাবো না আপনাদের। তো দেখুন বন্ধুরা এখানে তিনটা ঘর করেছি, চারের ঘর তিনটা করেছি, চারের ফুল তিনটা করেছি। করার পর আপনাদের দেখালাম নীল পুঁতি দিয়ে ছয় ঘর করেছি একটি, দুই কমনে ছয় ঘর, পরে এক কমন ছয় ঘর করার পর দেখুন আবার সাদা পুঁতি দিয়ে চারের ঘর করেছি এক লাইন। দেখুন চারের ঘর করেছি এটাই সাদা পুঁতি দিয়ে। আপনাদেরকে যে দেখাইছি যেভাবে তিন লাইন, এবার চারের ঘর আমি করে নিয়েছি। নেওয়ার পর লাস্টেরটা আমি নীল পুঁতি দিয়ে ছয়ের ঘর করেছি একই নিয়মে। আপনাদেরকে যেভাবে দেখালাম ছয়ের ঘরটা কীভাবে করতে হয় ঠিক এইভাবে আপনারা করে নেবেন। তো বন্ধুরা দেখুন খুব সহজে পারবেন। এটা ছয়ের ঘর, প্রথমে এক কমন নিয়ে নিয়েছিলাম, নিয়ে চার পাঁচটি পুঁতি নিয়েছিলাম, পরে দুই কমনে ছয়ের ঘর, পরে এক কমনে ছয়ের ঘর। কিনারে আসলে আপনারা এক কমন নিয়ে ছয়ের ঘর করবেন। দেখুন খুব সহজে পারবেন আপনারা। দেখুন যে সাদা পুঁতি দেখতে পাচ্ছেন, দুইটা নীল পুঁতির মাঝখানে যে সাদা ঘর, এটা কিন্তু চারের ঘর। চারের ঘর করতে হবে, এক কমানে চারের ঘর করতে হবে পুরোটা লাইন করার পরে লাস্টে ছয়ের ঘর করবেন আপনারা। তো বন্ধুরা আপনারা ভালো থাকবেন, দেখা হবে কোনো নতুন ভিডিওতে, কথা হবে ইনশাল্লাহ। তো আবারও বলতেছি, যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করুন। আর যাদের প্রতি পাতা সুতো দরকার বা প্রতি রেডিমেড জিনিস দরকার আমাকে বলবেন, ইনশাল্লাহ আমি তৈরি করে দেবো ইনশাল্লাহ, পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।